বাংলাদেশের রাজনীতিতে কিছু নাম আছে যেগুলো উচ্চারণ হলেই শুরু হয় বিতর্ক, আবেগ আর বিভক্ত মতামত। ঠিক তেমনি এক নাম জামায়াতে ইসলামী। কখনো নিষিদ্ধ, কখনো মিত্র, কখনো ক্ষমতার অংশ, আবার কখনো রাষ্ট্রের চোখে অপরাধী। এই দলটির রাজনীতি যেন বাংলাদেশের ইতিহাসের সঙ্গেই জড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে জামায়াত আবার রাজনীতিতে ফিরেছিল? কারা তাদের পথ খুলে দিয়েছিল? আর শেষ পর্যন্ত কেন আবার নিষিদ্ধ হলো দলটি? আজকের এই ডকুমেন্টারিতে আমরা ফিরে যাব ইতিহাসের গভীর লাইন ধরে, সময় ধরে, প্রেক্ষাপট ধরে। 1971 সালে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশে একটি মৌলিক সিদ্ধান্ত নেওয়া হয়, রাজনীতিতে ধর্মের ব্যবহার নিষিদ্ধ। এই সিদ্ধান্তের পেছনে বড় কারণ ছিল মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা, যাতে পাকিস্তানপন্থী ও ধর্মভিত্তিক রাজনীতি, বিশেষ করে জামায়াতে ইসলামী, আর কখনো রাষ্ট্রীয় কাঠামোয় সংগঠিত হতে না পারে। স্বাধীনতার পর বহু নেতাকর্মী কারাগারে থাকায় জামায়াতে ইসলামী কার্যত নিষিদ্ধ অবস্থায় ছিল বহু বছর। 1976 সালে এক বড় রাজনৈতিক পরিবর্তন আসে। ধর্মভিত্তিক রাজনীতির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এর ফলে আত্মপ্রকাশ করে ইসলামিক ডেমোক্রেটিক লীগ, আইডিএল। এই প্ল্যাটফর্ম ব্যবহার করেই জামায়াত আবার ধীরে ধীরে রাজনীতিতে সক্রিয় হতে শুরু করে। 1979 সালে সংসদ নির্বাচনে আইডিএল ও জামায়াত থেকে এমপি নির্বাচিত হন কয়েকজন নেতা। এখান থেকেই শুরু হয় জামায়াতে ইসলামীর দ্বিতীয় অধ্যায়। ফিরে যেতে হবে আরও পেছনে। 1941 সালের 26 আগস্ট লাহোরের ইসলামিয়া পার্কে সৈয়দ আবুল আলা মওদুদী প্রতিষ্ঠা করেন জামায়াতে ইসলামী হিন্দ। প্রধান সদর দপ্তর ছিল লাহোরে। 1945 সালে প্রথম কনভেনশন অনুষ্ঠিত হয়। ভারত ভাগের পর সংগঠনটি পাকিস্তান কেন্দ্রিক হয়ে ওঠে। 1948 সালে পাকিস্তানে ইসলামী সংবিধান প্রচারের দাবি তোলে জামায়াত। এই সময় থেকেই পূর্ব পাকিস্তানে জামায়াতের কার্যক্রম শুরু হয়। 1958 সালে সামরিক শাসন জারি হলে সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়। আইয়ুব খান 1964 সালে জামায়াত সহ বিভিন্ন দল নিষিদ্ধ করেন, তবে সংগঠন গোপনে সক্রিয় থাকে। 1970 সালের নির্বাচনে জামায়াতে ইসলামী 151টি আসনে প্রার্থী দেয় এবং 4টি আসনে জয় পায়। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামী পাকিস্তানি শাসকদের পক্ষে অবস্থান নেয়। রাজাকার, আল বদর, আল শামসের মতো সহযোগী কাঠামোর সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ ওঠে। এই অধ্যায়ই পরবর্তীতে জামায়াতের জন্য সবচেয়ে বড় রাজনৈতিক ও নৈতিক বোঝা হয়ে দাঁড়ায়। 1972 সালে জামায়াত নিষিদ্ধ হয়। গোলাম আজমের নাগরিকত্ব বাতিল করা হয় 1973 সালে। তবে 1976 সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর তিনি নাগরিকত্ব ফেরতের আবেদন করেন। 1978 সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ঢাকায় আসেন এবং পরে ফিরে যান।
1979 সালে ঢাকায় এক সম্মেলনের মাধ্যমে জামায়াতে ইসলামী বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। গোলাম আজমকে নেতা হিসেবে ঘোষণা করা হয়। এরপর প্রকাশ্য রাজনীতি, সভা সমাবেশ শুরু হয়। 90-এর দশকে গড়ে ওঠে বিভিন্ন ছাত্র, শ্রমিক ও সামাজিক সংগঠন। 1991 সালে বিএনপির নেতৃত্বে সরকার গঠিত হয়। জামায়াত পরোক্ষভাবে সমর্থন দেয়। 1999 সালে বিএনপি জামায়াত জোট গঠিত হয়। 2001 সালের নির্বাচনে চার দলীয় জোট ক্ষমতায় আসে। এই সময় মতিউর রহমান নিজামী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদ প্রথমবারের মতো স্বাধীন বাংলাদেশের মন্ত্রিসভায় স্থান পান। 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয় পায়। এরপর শুরু হয় 1971 সালের যুদ্ধাপরাধের বিচার। 2013 সালে হাইকোর্ট জামায়াতে ইসলামী নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করে। 2014 থেকে 2016 সালের মধ্যে নিজামী, মুজাহিদ সহ শীর্ষ নেতাদের ফাঁসি কার্যকর হয়। 2023 সালে সুপ্রিম কোর্ট আপিল বিভাগ জামায়াতের নিবন্ধন বাতিলের রায় বাতিল করে, কিন্তু রাজনৈতিক টানাপোড়েন শেষ হয়নি। 2024 সালের 3 জুলাই সরকার যখন জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে, অনেকে ভেবেছিল এটাই বুঝি দলের শেষ অধ্যায়। কিন্তু রাজনীতি কি এত সহজ? নিষেধাজ্ঞাই কি কোনো রাজনৈতিক শক্তিকে শেষ করে দেয়, নাকি কখনো কখনো নিষেধাজ্ঞাই হয়ে ওঠে নতুন করে জেগে ওঠার সবচেয়ে বড় জ্বালানি? 2024 সালে নিষেধাজ্ঞার পর জামায়াতে ইসলামীর প্রকাশ্য রাজনৈতিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। দলীয় কার্যালয়, ব্যানার, মিছিল সবই পড়ে প্রশাসনিক নজরদারির মধ্যে। কিন্তু বাস্তবতা হলো, জামায়াত কখনোই শুধু একটি দল ছিল না, তাদের ছিল একটি বিস্তৃত সাংগঠনিক নেটওয়ার্ক, সামাজিক কাঠামো ও আদর্শিক বলয়। নিষেধাজ্ঞার পরপরই দলটি সরাসরি রাজনীতির বদলে আইনি লড়াই, সামাজিক যোগাযোগ এবং নৈতিক অবস্থানের ভাষা বেছে নেয়। নিষেধাজ্ঞার সিদ্ধান্তের বিরুদ্ধে দেশীয় ও আন্তর্জাতিক মহলে প্রশ্ন ওঠে। মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং রাজনৈতিক বহুত্ববাদ, এই তিনটি বিষয় সামনে এনে জামায়াতপন্থী আইনজীবী ও সমর্থকরা আইনি লড়াইয়ের কথা বলতে শুরু করেন। যদিও মাঠের রাজনীতিতে তারা নিষ্ক্রিয়, কিন্তু ন্যারেটিভ রাজনীতিতে তারা সক্রিয় হয়ে ওঠে। Kaniz Fatema Soma, desk news, Zero TV.